আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 15 জানুয়ারি 2026 তারিখে প্রকাশিত সকল নোটিশগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2023 সালের MBA in Tourism and Hospitality Management MBA in THM দ্বিতীয় সেমিস্টার মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। তো আপনাদের পরীক্ষা 20 জানুয়ারি থেকে 30 জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। আপনারা যে যে কলেজে পড়াশোনা করেন পরীক্ষা দিবেন। এরপর দেখুন Honours second year examination 2024 centralised practical, subject হচ্ছে ফিজিক্স। এখানে examination centre name, college code, college name দেওয়া আছে। যারা এটি গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন, যেহেতু দীর্ঘায়িত অনেক একটি নোটিশ, বড় নোটিশ, সম্পূর্ণ পড়তে গেলে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। এরপর দেখুন ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি রয়েছে। এটি হচ্ছে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা আগামী 19 জানুয়ারি হতে 3 ফেব্রুয়ারি তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। তো যারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা আপনার কলেজে যোগাযোগ করে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এরপর দেখুন এটি হচ্ছে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত সকল কাজ সুষ্ঠু ও সুচারুরূপে সম্পাদনের লক্ষ্যে সংশ্লিষ্ট শাখায় কর্মরত কর্মকর্তা কর্মচারীগণের দায়িত্ব বন্টন করা হলো। সকলকে নিজ নিজ দায়িত্ব আন্তরিকতা ও নিষ্ঠার সাথে পালনের নির্দেশ দেওয়া হলো। এখানে কর্মকর্তা কর্মচারীদের নাম ও পদবি দেওয়া রয়েছে, দায়িত্বপ্রাপ্ত অনার্স বিষয় রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে। তো অনেকে কিন্তু বিভিন্ন বিষয় জানতে চান, আমাদেরকে নক করেন। তো দেখুন যেহেতু নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ফোন দিলে তারা বিষয়গুলো বলবে, যে বিষয় জানতে চান আপনাদেরকে জানাবে। এরপর দেখুন এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS এর মাধ্যমে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী। তো এগুলো যারা কাজের সাথে জড়িত রয়েছে তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে National University Bangladesh e tender notice, এটিও শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এরপর হচ্ছে 2024 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে ইনকোর্স পরীক্ষা গ্রহণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের এই 2024 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ হচ্ছে 17 জানুয়ারি থেকে 22 জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। যে সকল কলেজে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করা হয়নি তাদের কিন্তু এই তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষা দেওয়া হবে। তো যারা এখন পর্যন্ত ইনকোর্স পরীক্ষা দেননি অবশ্যই আপনার কলেজে যোগাযোগ করে নির্দিষ্ট তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষা দিবেন, যেহেতু ইনকোর্স পরীক্ষা না দিলে কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। এরপর রয়েছে 2024 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। তো এখানে নতুন তারিখ হচ্ছে বৃদ্ধি করা তারিখ 17 জানুয়ারি থেকে 27 জানুয়ারি, আপনারা ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর 2023 সালের প্রিলিমিনারি টু মাস্টার্সের ইনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্যানেলের নিয়মাবলী দেওয়া আছে। আপনাদের প্রথম ইনকোর্স হবে 25 জানুয়ারি থেকে 17 জানুয়ারি, দুঃখিত, 25 জানুয়ারি থেকে 17 ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় ইনকোর্স হবে 29 মার্চ থেকে 9 এপ্রিলের মধ্যে। তো এগুলোই হচ্ছে 15 তারিখে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।